আবার বড় যাও বলছি,
কি বললি?
বড় বড় যাও।
মানুষটা থেকে চামচটা বড় হয়ে গেছে গো। সত্যি কম্বল নিয়ে এই যে এই একটা ঘর, কি বলো তো এখানে জল।
কবে না প্যান
রাধে রাধে সবাইকে, আমি Tripti। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে জানুয়ারির কয় তারিখ? এগারো তারিখ। এখন বাজে নটা ছত্রিশ। আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। উঠেই রান্নাবান্না করেছি। তো সকালে রান্না করেছি ডিমের ঝোল আর ভাত। তো বরকে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি, সে চলে গেছে ডিউটি। তারপর নিয়ে আমার এই আন্ডা বাচ্চার জন্য বসেছিলাম, বসে নেই সরি, ওদের জন্য খাবার বানাচ্ছিলাম। তো ওদের ব্রেকফাস্টে মানে সকালে জল খাবারে বানিয়েছি আজকে রুটি আর ঘুগনি। এখনও খায়নি, এই মাত্র ঘুম থেকে উঠেছে ওরা। উঠেই একটা করে ডিম খাচ্ছে। এই যে এনার কুসুম চলছে, ডিম শেষ, আর ওনার ডিম খেয়ে ওখানে বসে আছে। তো দেখো ওটা কি, ডিম খেয়ে ওখানে বসে আছে। তো আমি আমার খাবারটা সকালবেলাতেই খেয়ে নিয়েছি। সকালবেলাতে বলতে একটু আগে, ওরা ঘুম থেকে ওঠার আগেই খেয়ে নিয়েছি। আর ওদের জন্য বসেছিলাম, তো ওরা ঘুম থেকে উঠলো, ওদের মুখ টুক ধুয়ে ডিম দিয়েছি একটা করে, খেয়ে নিয়েছে। এখন ওদের জলখাবার দেবো, তো খাক, তারপর দেখি ধীরে সুস্থে ঘরের কাজ শুরু করি। এটা কি গো?
ডিম দিয়ে
আমি এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, ওই যে পিছনে দেখা যাচ্ছে। তো কালকেরগুলো শুকায়নি, তো ওগুলো মেলে দিলাম। আর সব সময় সঙ্গে আমার বাহন যেটা আসে সেটা এসেছে, এসে কি করছে সেটা একবার দেখো। পরিষ্কার করে ঘর থেকে নিয়ে আসলাম, সে এখানে এসেই বালু ধরছে। চলো এখান থেকে। হয়েছে বালু ধরা? আসলেই বালুতে খেলতে হবে?
না তো।
না তো, তাহলে কেন ধরলি? হ্যাঁ চলো। নিচে চলছে কাজ, কতটা কি শুনতে পাবে জানি না, ঠকর ঠকর শব্দ হচ্ছে। মেয়েকে নিয়ে এসছে, এদিকে ছেলেও চলে এসছে। দুটো কম্বল নিয়ে যাচ্ছে এখন দোতলার ছাদে, কারণ একতলার ছাদে তো জায়গা নেই, তোমরা দেখেছোই। আর আমার বর কালকে ঘরে ছিল, তো দোতলার ছাদে একটা বাঁশ বেঁধে দিয়েছে, তো সেখানেই নিয়ে যাচ্ছি। আর এগুলোকে মেলে দিই, গন্ধ বেরিয়ে গেছে, ঠান্ডার দিনে একটু মেলতে হয়, নাহলে কম্বলগুলো মানে উড়ে শান্তি পাওয়া যায় না। এই দেখো আমার বর কালকে বাঁশ বেঁধে দিয়েছে। আর কালকে কোনো ব্লগ শ্যুট করিনি আমি। আত্মাটা ধক ধক করে কাঁপছে ভাই আমার। দুটো কম্বল আছে এখানে।
মেলে দিয়েছি। হ্যাঁ দেখো দুটো কম্বল এখানে মেলে দিলাম। এবার নিচে যাই, কথা বলতে পারছি না, আমার কষ্ট হয়ে চলে এসেছি ঘরে। এটা এই জামা কাপড়গুলো এইখানে লাড়া ছিল, মানে বারান্দায় শুকিয়ে গেছে, ভাঁজ করে রাখতে হবে, ওই জন্য নিয়ে আসলাম। আর আমার ঘরের কি অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে এখন। এই দেখো অবস্থা, একটু আগে মেয়ে ডিম খেয়েছে, দেখো সব ছড়িয়েছে। আর বিছানা এখনও তুলিনি। আর রান্নাঘরের তো আরোই মানে কি বলবো, আর একটা যুদ্ধ ছিটিয়ে আছে আর কি, এরকম অবস্থা। তো সব এখন ধীরে সুস্থে পরিষ্কার করি। তো এখন ঘড়িতে বাজে প্রায় ওই আড়াইটে মতো। স্নান করে ফেলেছি, ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তার আগে যত কাম করেছি সেটা বলি। বাথরুম পরিষ্কার করেছি আজকে, তারপরে ঘর পরিষ্কার করেছি, আর যাবতীয় প্রত্যেক দিনের যেগুলো কাজ থাকে সবই টুকটাক করে করেছি। তো এগুলো বলার কথা নয় জানি, তবুও আর কি বলবো। তো এগুলোই আছে দেখানোর, এগুলোই আছে বলার, আর কিচ্ছু নেই। কেউ স্নান করিয়ে ফেলেছি, এখন এসছি ভোজন করতে। খুব খিদে পেয়ে গেছে, সকালে রুটি খেয়েছিলাম, তারপর আর কিচ্ছু খাইনি। তো অল্প অল্প করে অনেক কাজ করলাম। তো এখন কটা খাই। ওইদিকে লেগে গেছে দু ভাই বোন, কি নিয়ে লেগেছে জানো? প্রসাদ নিয়ে। থালা টালা সব ধুয়ে এনেছি, এই দেখো ভিজে। ভাতটা বের করব। উনি এখনো ফুস ফুস করছে, মানে এখনো ওনার দম যায়নি। হ্যাঁ এদিকে খিদে খুব জোর পেয়েছে। ভাতটা আগে বসালে ঠান্ডা হয়ে যায়, পরে বসালে এরকম করে। মানে কি আর বলবো বলো, যারা অবলা কথা বলতে তো জানে না, কত অত্যাচার নাই করি বেচারার সঙ্গে। হ্যাঁ ছেড়েছে মনে হচ্ছে।
একটু মাটির জায়গা বড়।
কোনো খুসখাস করলে হবে না, খিদে পেয়েছে, জোর জবরদস্তি এর দম বের করে ফেলেছি। খিদেও পেয়েছে, হ্যাঁ খুব জোরে। যে আমাদের থাল, মানে আমার থাল এইটা, এইটা আমার আম্মু রানির, আর ওইটা ছেলের। এসে গেছো? আসো আসো মা আসো, বসো বসো। হ্যাঁ মা, হ্যাঁ ডিম।
ডিম
কে খাবে ডিম?
দাদা।
ডিম কে খাবে? হ্যাঁ তো ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম, লেপটাও গরম করে এনেছি উপর থেকে, আর আরামেই শুয়েছিলাম, ঘুমও এসেছিলো প্রায়। ইতিমধ্যে একটা ফোন আসে, ফোনটা এসে বলল আপনার একটা পার্সেল আছে, আর এই লেপ কম্বল সরিয়ে উঠতে হলো। তো কি পার্সেল এসে সেটাই দেখাবো, সেই জন্যই ক্যামেরাটা অন করেছি। তো এই একটা পার্সেল, এটা খুলিনি, আরেকটা আছে যেটা কালকে এসেছিলো, সেটা আমি খুলে ফেলেছি, তো সেটাও তোমাদের দেখাবো। আগে এটাই খুলে দেখাই। এই রাবার ব্যান্ড, এই রাবার ব্যান্ডগুলো আমি অর্ডার করেছিলাম, যে আমার মেয়ের চুলও বড় হচ্ছে, আর আমার যে কটা ঘোড়ার ল্যাজ আছে, তো বেনি পাকালে গার্ডার খুঁজে পাওয়া যায় না, আর মানে বেনি পাকালে আর কি এই ছোটো ছোটো গার্ডারের আমার প্রয়োজন ছিল। মিলিয়ে একশো পিস আছে। তো এই হচ্ছে আমার পড়ে গেল আজকের পার্সেল, আর কালকে যেটা আসছে সেটা দেখাই। হুম, এই যে এই কুর্তিটা সিম্পল, শুধুই হাতের কাছে একটু ডিজাইন, আর এই যে গলার কাছে একটু ডিজাইন, নেক ডিজাইন, বাকি পুরোটাই এরকম। এটা পিঙ্ক কালার, সঙ্গে এর সঙ্গে একটা প্লাজো আছে। হুম, এটাও সিম্পল। তো আমি ভাবছি এটা নিজের মতো করে কাস্টমাইজ করব, মানে একটু লেন্স লাগিয়ে একটু সুন্দর বানাবো আরও। তো দেখা যাক আমি কি করি। ছোটো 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 কিউট কিউট রাবার ব্যান্ড দেখো, এগুলো আমার মেয়ের মাথার চুল বাঁধতে আর এই কম চুলে বেনি পাকালে বেশ সুন্দর হবে, ব্যথা পাওয়া যাবে না। তো ওই জন্যই বিশেষ করে আমি অর্ডার দিয়েছি। সন্ধ্যে থেকে রাত হয়ে গেছে, আর যে গার্ডার কিনে এনেছিলাম আমি তার কীভাবে সদ্ব্যবহার করছি সেটাই তোমাদের এখন দেখাবো আমি, সেই জন্যই ক্যামেরাটা অন করেছি। আম্মু এখানে আসো। টেন টেন, এই দেখো যার জন্য এনেছি তার কাজে লাগিয়ে দিয়েছি, শিং বেঁধে দিয়েছি। দেখাও মা ঘুরে, এদিক ঘোরো, বাহ বাহ, পিছন দিকে ঘোরো, মাথাটা ঘোরাও, ওদিকে ঘোরাও। দেখো তিনটে শিং, আমার আম্মু রানীকে তিনটে শিং বেঁধে দিয়েছি, তিনটে। ভাল লাগছে আমার আম্মুকে? আম্মু ভাল লাগছে তোমার? লজ্জা পেয়েছে গো আমার সোনাটা। পকর পকর হলো। এখন আজকে ভাবছি একটা নতুন জিনিস বানাবো, মানে কোনো কিছু ইচ্ছে যদি হয় একটা নতুন জিনিস বানাবো, তাহলে সেটা বানাতে হবে আর কি, এরকম একটা মনোভাব আমার আসে। তো সেই জন্য আমি আজকে ভাবছি একটা অন্য ধরনের পায়েস বানাবো। এটা কিন্তু আমি মোবাইলেই দেখেছি, তো আমারও ইচ্ছে হয়েছে বানাতে, তো চলো বানাতে যাই। দেখো বসিয়ে দিয়েছি। তো এটা কি না, ট্রেনটাও কথা বলতে দেবে না। এটা কি বলো তো? চিড়ের পায়েস। তো বেশি করে জাল দেইনি, একটু ঠান্ডা হতে দিয়েছি, কারণ এর মধ্যে দেবো গুড়। আর আমি গুড় দিয়ে যতবারই বানাই ততবারই ফেটে যায়, না জানি এবার কি হবে, ভগবান জানে। ওই জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর গুড়টা দেবো। কনডেন্স মিল্ক আর গুড় আর দুধ একসঙ্গে একটু মিশিয়ে নিয়েছি, তো এটা এখন দিয়ে দেব। শুধু দুধটা একটু ঠান্ডা হলেই দেব, গুড় শুধু ফেটে না যায়। দিয়ে দিলাম ঠাকুরের নাম নিয়ে। জ্বালিয়ে দিই বুঝলে, যা হবে দেখা যাবে। জ্বালিয়ে দিয়েছি। আমার দুষ্টু এসে গেছে, দেখতে এসে গেছে। কি দেখতে এসেছো? নামিয়ে নিয়েছি। এক সসপ্যান বানিয়েছিলাম, তো এই যে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি না আমি জানি না, কিন্তু দুধটা কিন্তু হালকা হালকা ফেটে গেছে। যখন আমি গুড়টা দিলাম তো ঠান্ডা করে দিয়েছি, সঙ্গে সঙ্গে জাল দেইনি, একটু দেরি করেই দিয়েছি, তারপর ওই দেখো ফেটে গেছে। দুঃখের সঙ্গে কথাটা বলছি। আর এর আগে যতবার পিঠে বানিয়েছি, তারপরে পায়েস বানিয়েছি, যতবারই আমি মানে এই জিনিসের মধ্যে, মানে দুধের কোনো জিনিসের মধ্যে গুড় ইউজ করেছি, তো সেটা এরকমভাবে কেটে গেছে আর সেটা ভালোভাবে হয়নি। তো এবারও তাই হলো, আমার মনটাই সত্যি ভেঙে গেল। অনেক আশা নিয়ে বানাতে এসেছিলাম। আমার ছেলের কাছে তো খুবই স্বাদ লেগেছে, তো ওরা কি কি বোঝে কি হয়েছে না হয়েছে, খাওয়ার কাম খেয়ে নিয়েছে। তো যা হলো হলো, এটা নিয়ে আর মনে দুশ্চিন্তা করে লাভ নেই। আমার রান্না বান্না আছে, দুপুরবেলা তো রান্না করে নি, সকালের রান্না সেটাই খেয়েছি দুপুরে, এখন তো রান্না করতে হবে। তো চলো রান্না বান্না করি, তার আগে এক কাপ চা খাবো। যে হাতে বানিয়েছি পায়েস, যদি না খাই তাহলে পাপ লাগবে না বলুন, তো সেই জন্য খাই। হুম, আমার ছেলের কথা অনুযায়ী ভালোই হয়েছে। তবে কি বলো তো, আগে আমি খেয়ে নিয়েছি, তো এটা আর ভিডিও করতে মনে নেই, সেই জন্য এখন ফর্মালিটি পূরণ করতে খাচ্ছি আরেকবার। তো কেউ কিছু মনে করো না, ঠিক আছে? দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, কিন্তু ওই যে কেটে গেছে দুধটা, তো ওই জন্য একটু মনটা খারাপ। তবে ঠিক আছে, এরকম তো হয়ই, তাই না? হয়েছে,
ভালো হয়েছে, টেস্টি লেগেছে।
টেস্টি লেগেছে?
হ্যাঁ
পুরোটা খেয়ে ফেললে? খাও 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 মা, খাও।
হ্যাঁ। ওই সব সব খেয়ে ফেললে
তুমি সব খেয়ে ফেললে?
না তো আমি আমি ফার্স্ট হবো, তুমিও ফার্স্ট।
আচ্ছা, আমিও ফার্স্ট তুমিও ফার্স্ট, ঠিক আছে?
কে আগে ফার্স্ট হয়ে?
তুমি আগে ফার্স্ট হবে। খাও খাও খাও। ওহো, মানুষটা থেকে চামচটা বড় হয়ে গেছে গো। আমার ফ্রিজে যত রকমের সবজি ছিল সব কিছু অল্প অল্প করে কেটে এখানে দিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটা সয়াবিন ভিজিয়ে রেখেছি। তো এইটা দিয়েই আজকে লডর বডর কিছু একটা হবে আর কি। মামা,
আমি শ্যাম্পু দিয়ে স্নান করছি।
ও শ্যাম্পু দিয়ে স্নান করছো?
হ্যাঁ, তার জন্য তাই
তাই? ও শ্যাম্পুর সঙ্গে শ্যাম্পুর সঙ্গে আয়নাও নিতে হয়?
হ্যাঁ,
বাহ, খুব ভালো তো।
চুলটা এখন পরিষ্কার করি।
হুম, ও চুলটা পরিষ্কার করছো?
এটা
বাহ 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 বাহ, বিউটিফুল কুইন এটা। অ্যাক্টিং এর বাদশা হতো সি।
আমি একটু কার্টুন দিই
আর আমার রাজপুত্র দেখো, লেপ মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে কি করছিস? ড্রয়িং করছে, পড়া বাদ দিয়ে ড্রয়িং করছে। এই যে আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে। দেখো একটু একটু লাল লাল হচ্ছিল তলে দিয়ে, তো ঠিক সময় এসেছি, না হলে পুড়ে যেত। আর এই যে চা, সয়াবিনটাও দিয়ে দিলাম, এবার একসঙ্গে ভেজে নিই সবগুলো। এই লিপ বামটা বের করে এই দেখো, হাত সরা হাত সরা, এইখানে ঘষেছে কেন?
করছি না, এটাকে বন্ধ করেছি।
বন্ধ, তার আগে কি করছিলি?
তার আগে মানে দাদা পড়তে ছিল, তখন আমি জল খাচ্ছিলাম, তারপর আমি তারপর আমি হরলিক্স খাচ্ছিলাম।
মানে কতগুলো মিথ্যা কথা একসঙ্গে বললো, শুনতে পেলে তোমরা? এই দেখো, এই দুষ্টামিটা ও করলো। এর মতো দুষ্টু বাচ্চা আর একটা নেই বোধ হয়। I they, আমার লিপ বামটা আমাকে দিয়ে দে। দিবি না মার খাবি?
না না
পিটবো? দে, দিয়ে দে। ধরবি না আমারটা? দেখছো, তুই আমাকে মারবি? তোর এত বড় সাহস?
তুমি আমার যে মারবা, আমিও পিটতে দেবো তোমাদের।
আমি কি বলেছি তোকে মারবো? এ ভগবান, দেখো দেখো এটা
যাও বাড়ি থেকে বার হয়ে যাও কইছি, বাড়ি থেকে বাইরে যাও।
কি বললি? আমি বাড়ি থেকে বেরোয় যাবো?
ওই
এটা কার বাড়ি? তোর বাড়ি না আমার বাড়ি?
আমার বাড়ি।
এটা তোর বাড়ি, এটা আমার ঘর, আমার বাড়ি।
এই তোর তোর সাহস,
কি সাহস? আমি সাহসের কি কাজটা করলাম?
তোর ঘরতে যে নোংরা করলি।
আমি ঘরটা নোংরা করলাম? ঘরটা আমি নোংরা করি না তুই নোংরা করিস?
এই দেখ তোর কাছে কত বড় চিরুনি আছে।
হ্যাঁ, চিরুনি দিয়ে কি করবি?
আজকে তাদের দুষ্ট দুষ্ট করছে না, এই জন্য তাদের পিঠ পিট পা।
হুম, দাদা দুষ্টু করছে, দাদাকে পিটবো। তুই দুষ্টু করিসনি?
না তো,
তুই কি ভদ্র মহিলা?
না তো,
হ্যাঁ, তুই তো দুষ্টু মহিলা।
এ পাগল,
কে পাগল?
আমি দুষ্টু মহিলা
হ্যাঁ, তুমি দুষ্টু মহিলা।
না, তো আমি দাদুর দাঁড়ে পাঠিয়ে দেবো তোমারে।
আমি দাদুর কাছেই চলে যাবো, দেখছো কিভাবে বলছে, আমাকে দাদুর কাছে পাঠিয়ে দেবে।
তুমিও দাদার কাছে পাঠিয়ে দেবো, আমিও দাদা দাদা ও মা, তুমি তোমার কাছে পাঠিয়ে দিবা, আমারও পাঠিয়ে দেবো, তুমিও আমিও পাঠিয়ে দেবো তোমার।
হ্যাঁ, তুমিও দাদুর কাছে যাবে তাই বলছো? হুম, আমিও যাবো, তুমিও যাবে দিদনের কাছে।
হ্যাঁ।
তোমাকে তো আমি নেবো না, আমি তো একলা যাবো। তুমি যতই রাগ করো আমি তোমাকে নেবো না, তুমি আমাকে মারতে চাইলে যে। এখন আমার বরের একটা ভালো চাকরি হয়েছে, ডিউটি থেকে আসার সময় তিনটে করে চকলেট আনে। হ্যাঁ, বাচ্চা তো দুটো, আর একটা কার জন্য? আমার জন্য। ওই মাঝে মাঝে বাচ্চাদের কাছ থেকে ছবল মারি, ওই জন্য আমাকেও একটা এনে দিয়েছে। তো বরের কাছ থেকে চকলেট নিয়ে তাকে আমার স্পেশাল পায়েস টেস্ট করানোর জন্য রান্নাঘরে নিয়ে গেলাম। তো নিজে হাতেই খাইয়ে দিলাম, দেখছি কোনো রিয়াকশন নেই। তো জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ওই মিথ্যে কথা বললো আর কি, হয়েছে যেমন তেমন। তো যাই হোক, আমি এতেই খুশি। তো তরকারি হয়ে গেছে, খাবো এখন ভাত। তো আর কি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘরে সব কাজকর্ম ফিনিশ করে এই সুন্দর মুখটাকে একটু জল দিয়ে ধুয়েছি। না না না, জল না জল না, ফেস ওয়াশ দিয়ে ধুয়েছি। তো সুন্দর মুখটাকে শুধু জল দিয়ে ধুলে হবে বলো, একটু ফেস ওয়াশও দিতে হবে, বলতে ভুলে যাই। তো যাই হোক, এখন এই মুখটাকে একটু পলিশ করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, একটু কষ্ট করে দেখো। তো আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও প্লিজ। একটা সুন্দর দেখে কমেন্ট করে যেও। চলো টাটা অ্যান্ড গুড নাইট।